হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, আমাদের পুরো বাড়ির সামনেই ব্যান্ডেল চার্চ, সেখানেই এসেছি আমি আর বোন এসেছি। আর এখানটায় না ডিসেম্বর মাসটা খুব সুন্দর সাজায়, কিন্তু ডিসেম্বর মাসটা তো আসতে পারিনি, এসে দেখি সব সাজা যতগুলো সাজিয়েছিল সবই তুলে ফেলেছে। যাই হোক, এই দেখো ব্যান্ডেল চার্চ খুব সুন্দর। কি বলো তো, ফেসবুক তো এখন সবসময় ঘরের মধ্যে বসে একঘেয়েমি ফটো ভালোবাসে না, একটু এদিক ওদিক যে গেলে বা প্রাকৃতিক পরিবেশ যে যারা হলো ভিডিও দিচ্ছ তাদের হয়তো বেশি সুন্দর লাগছে, কিন্তু আমাদের তো এখানে নেই। কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেখানে গিয়ে ভিডিও করলেও ভালো লাগে। আমি তাই বোনকে বলছিলাম যে তুই আর আমি এখানটায় মাঝে মাঝে এসেছি ফটো তুলে যাব। যাই হোক, এই দেখো এটা হলো ব্যান্ডেল চার্চ, হলো খুব পুরনো একটা চার্চ। হয়তো আমার আশেপাশে যারা থাকো সবাই <laughs> জানো যে চার্চের ছবি দিচ্ছে বা ভালো মন্দ এরকম, কিন্তু যারা আমার বাইরের ফ্রেন্ড আছো তারা দেখো খুবই সুন্দর দেখো। আর এই মডেলগুলো দেখছো তো, এগুলো না নতুন এনেছে, আগে কিন্তু ছিল না। আর আমি না ভেতরটা ঢুকতে পারিনি, ভেতরটা ঢুকলে আরও সুন্দর তো ভাবে তোমাদের দেখাতে পারতাম, কিন্তু অন্য কোনো দিন আসবো, কেননা আমার যেতে যেতে তখন এখানে হলো সাড়ে চারটের পর গেট বন্ধ হয়ে যায়। বাইরে কয়েকটা ছবি তুলছিলাম, আর বিশেষ করে না এখানে ছবি তুলতেই এসছি আমি, কেননা ঘরের মধ্যে সবসময় ছবি তুলি, কয়েকটা ছবি তুলে গেলাম। আর এই যে আসার পথে আবার একটুখানি বোনের ছেলে কিনবে, একটা লাইট কিনবে, সেখানে একটু মেলাতে ঘুরে নিলাম। এই মেলাটাও অনেক বড়, মানে সোজা গেলে কিন্তু সেখানেও আমার যাওয়া হয়নি। আর এখানে না দেখো কত বড় বড় মূর্তিগুলো খুব সুন্দর আমি দেখলাম, আর এখানেও একটা ছবি তুললাম। আর কি বলো তো, এখন তো আমাদের যেখানেই যাই সেখানেই শুধু, আগে যেমন ফেসবুকের ছবি তোলা তো দূরের কথা, তুলতামই না, আর এখন যেহেতু হলো সবসময় ছবি তুলেও রাখতে হয়। আর এই দোকানের মূর্তিগুলো খুব সুন্দর দেখো। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর ভেতরে ঢুকে একদিন আমি দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো, কেননা আজকে তো অনেক দেরি করে ফেললাম, ভেতরে আমাদের ঢুকতে দিল না। আর এখানে আমি যখন তখনই যেতে পারি। দেখো কি সুন্দর, এখানে অনেকে মূর্তি কিনে নিয়ে যায় এখান থেকে। তোমরা যদি আসো একদম ব্যান্ডেল ব্যান্ডেল থেকে নেমে টোটো অটো যাই পাও না কেন, ওখান থেকে একদম এক টোটোতেই চলে আসে ব্যান্ডেল চার্চ। তোমরা এখানে এসো, খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই রইল।
আর এই দেখো এদিকে আমার বোন লাইট কিনছে ছেলের জন্য। আর কি বলতো, বাচ্চারা তো যখনই আসবো না কেন ওদের কিন্তু যেটা প্রয়োজন নেই তবুও সেটা নেবে, আর ওদের কিছু না দিলেও ভালো লাগে না। আর এদিকে দেখো আমি একটু বাদাম কিনে নিলাম। এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর বাড়িতে হলো।